আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই চায়না থ্রি সীডলেস লেবুর চারা যাচ্ছে নড়াইল। নড়াইলের বুলবুল আহমেদ ভাই আমার কাছ থেকে এই চায়না থ্রি সীডলেস লেবুর হচ্ছে দুইশো পিস চারা এবং হচ্ছে সীডলেস এলাচি লেবুর চারা নিচ্ছেন একশো পিস। তো সব মিলিয়ে ভাই তিনশো পিস চারা আমার কাছ থেকে নিচ্ছেন। একটু আপনাদেরকে দেখাই যে আমাদের এই চায়না থ্রি সীডলেস লেবুর চারার কোয়ালিটিটা কত ভালো। এই দেখেন এখানে ফুল আছে, চাচা একটু জুম করে দেখাও, এটা একটু দেখাও কত সুন্দর ফুল এসেছে। এবং আমরা যে চারাটা আপনাদের হাতে দিই সেই চারাটায় কি পরিমাণ শিকড় আপনাদেরকে একটা আমি চারা কেটে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই যে আমরা যে চারাটা আপনাদেরকে দিচ্ছি, এই যে এই চারাতে একটা লেবু আছে এবং আমাদের এই যে লেবুর চারাতে কি পরিমাণ শিকড় আছে, যেগুলো চারাতে আপনার শিকড় আছে সেগুলোই চারা আমরা ডেলিভারি দিই। এখন বিষয় হচ্ছে আপনি এই চারাটা কিভাবে লাগাবেন। যদি আপনাকে এইভাবে চারাটা দিই তাহলে আপনি মানে লসের সম্মুখীন হবেন। যেহেতু বাণিজ্যিকভাবে আপনি যদি লেবু বাগান করতে চান তো সেক্ষেত্রে আপনাকে এই চারাটা হচ্ছে এক ফিট উপরে কেটে দিতে হবে। এই মিডিলে এই এই ধরনের সিজার দিয়ে আমরা এইভাবে কেটে আপনার এই যে কেটে এই যে এখন লাগানোর জন্য হচ্ছে আদর্শ চারা হচ্ছে এটা। এই যে এখন আমার এখন চারাটা আপনাকে দেখাই, এই যে এক পিস লেবু রেখেছি, দেখেন এটা হচ্ছে লাগানোর জন্য পারফেক্ট মাপ, এক ফিট টাইপের মাপ। এইভাবে আপনি এই যে আপনার যে সুতো আছে এটা কেটে আপনি শুধু মাটির ভিতর এই পরিমাণ মাটির ভিতর দিয়ে দিবেন, তাহলে এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা লেবুর এই যে যে চারার যে কাটা আছে কাটার গোড়া থেকে নতুন করে ব্রাঞ্চ বের হবে। তো এইভাবেই আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা লেবুর লেবুর চারা ডেলিভারি করে থাকি। এবং আমাদের আরো কিছু চারা আপনাদের দেখায়, আমাদের গাছ ভর্তি লেবুর শুধু চারা। এবং দেখেন আমাদের লেবুর গাছে কি পরিমাণ ফুল এসেছে এবং কি পরিমাণ ফল আছে। তো আসলে এত ফল থাকা সত্ত্বেও এই চারাগুলো আপনাদেরকে দিতে হচ্ছে। যেমন এই চারাটা যখন আপনাদেরকে দিব, মোর দেন এখানে আমার পঞ্চাশটা লেবু নষ্ট হবে। তো পঞ্চাশটা লেবুর যদি আমরা এক টাকা করে বাজার মূল্য ধরি তাও পঞ্চাশ টাকা। তো সেই হিসাবে একটা চারার দাম কয় টাকা হওয়া উচিত সেটা আপনারাই বিবেচনা করে একটু বলবেন। তো আমার কাছ থেকে যে ভাইয়ারা চারা সংগ্রহ করতে চান তারা এখনই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনারা অর্ডারটা কনফার্ম করুন। আমাদের কাছে মোর দেন তিরিশ হাজার লেবুর এই যে সীডলেস লেবুর চারা আছে এবং এই চারাগুলো রোপণের আপনার তিন মাসের তিন মাসের মাথায় আপনি আপনার গাছে ভরপুর লেবুতে ফুল আসবে এবং ছয় মাসের মাথায় গিয়ে আপনি লেবু খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। নড়াইলের বুলবুল আহমেদ ভাই খুব ভালো মানুষ, তিনি ইতিপূর্বে আমার কাছ থেকে নেপালি সাগর কলার চারা নিয়েছেন এবং তিনি বাণিজ্যিকভাবে ফিলিপাইন ব্ল্যাক আখের চাষ করেছেন। তো ভাইয়ের জন্য শুভকামনা এবং নতুন যারা উদ্যোক্তা আছেন যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।